আমি বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের নদিয়া দক্ষিণ, রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি।
করে ভোট করা হবে সেখানে 2021-এ বলে গেছিলেন, ইস বার দোষ।
দেখুন, সারা ভারতবর্ষে আমাদের দুর্ভাগ্য যে 14তম প্রধানমন্ত্রী, যিনি একজন ওই আসনটায় বসেছে, আমরা তো ওই আসনটার অসম্মান করতে পারি না, কিন্তু যিনি বসেছেন, তিনি ওই আসনে বসার পরে এত মিথ্যাচার, এত ভণ্ডামি, এত নাটকীয়, এত অভিনয়, এত মিথ্যার প্রতিশ্রুতি, এবং আজ ওনার জন্য সারা ভারতবর্ষের আমাদের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে যেইভাবে, এবং প্রতিটা মানুষকে যেভাবে প্যানিক প্যানিক করে রেখেছে, কিছু না কিছু দিয়েই মানুষকে একটা বিভ্রান্তর ভেতরে, মানুষকে, সার্বিক সব মানুষকে একটা অস্বস্তির মধ্যে ফেলে রেখেছে। সারা ভারতবর্ষ যেখানে আমরা নানা ভাষা, নানা মত, আমাদের বিভিন্ন ভাষার মধ্যে দিয়ে আমাদের কালচার, সেইগুলোকে পুরো নষ্ট করে দিচ্ছে। আজকে ওনার কাছে মুখ্যমন্ত্রীর সংস্কৃতি শিখতে হবে, কালচার শিখতে হবে। দেখুন, মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের একজন, মানে, আপনি যদি স্বাধীনতা ভারতবর্ষের পরে আমরা যদি নেতাজিকে বাদ দিই এবং আমাদের বাংলার থেকে আমাদের যদি ধরেন ইন্দিরা গান্ধীকে বাদ দিই, মুখ্যমন্ত্রীর মতন নেতৃত্ব যে লড়াইয়ের মাধ্যম দিয়ে উঠে এসছে, এরকম ভারতবর্ষের ইতিহাসে আমরা কাউকে বিকল্প হিসেবে কাউকে পাইনি, যার জীবনটাই সংগ্রামের মধ্যে দিয়ে এবং সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ এবং সকলকে নিয়ে এবং সর্বধর্মর মানুষকে নিয়ে, সকল সংস্কৃতিকে নিয়ে যেভাবে উনি চলেন, সেটা ওনার পোশাক দেখবেন একটাই, ঠিক আছে? সেখানে আপনার পাশাপাশি দেখি প্রধানমন্ত্রী পাঞ্জাবে গিয়ে পাঞ্জাবিদের পোশাক পরে, বাংলায় এসে আগের বার আপনারা দেখেছেন রবীন্দ্রনাথের মতন ভজন নিয়ে চেষ্টা করেছিল, এবং গুজরাটে গুজরাটির মতন ইয়ে করে। মানে উনি যেখানে যান, ওনার শুধুই সেখানকার মতন একটা অভিনয় নাটক করে উনি যান। তো সেই জায়গাটায় আজ আমরা সারা ভারতবর্ষে যেইভাবে বাঙালির উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, বিশেষ করে যেখানে মানে ডবল ইঞ্জিন সরকার আছে, ঠিক সেই জায়গাগুলোতে পুলিশ প্রশাসনকে দিয়ে সব জায়গার আমাদের যেসব যারা কর্মসূত্রে এবং বিভিন্ন ভাবে বাংলার বাইরে থাকে, আমরা জানি যে আমরা 10.5 কোটি মানুষ থাকে এবং কয়েক কোটি মানুষ সারা পৃথিবী জুড়ে আছে এবং ভারতবর্ষেও আছে বাঙালি। যে বাংলার, আপনি জানেন আমাদের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের মাধ্যম দিয়ে এবং আমাদের বাংলা, যেই বাংলা ভাষী এবং বাংলার জন্মভূমি স্বামী বিবেকানন্দ, যার সারা বিশ্বে যার খ্যাতিতে আমরা আলোকিত হই সারা দেশ, যার জন্য আমরা সারা ভারতবর্ষের যত মানুষ আছে আমরা গর্ববোধ করি, সেই বাঙালিকে আজকে যেভাবে অপমানিত করছে, বিশেষ করে আমাদের রাজ্যের কয়েকটা জেলায়, নদিয়ার উত্তর বলতে পারেন এবং মুর্শিদাবাদ, 2021-এর আগে আমরা 20-র সময় 21শে জুলাই দেখেছিলাম এবং 21শে জুলাই আমরা 2025-এর যে 21শে জুলাই করলাম, তাতে করে আমাদের যা কর্মী সংখ্যা সারা কলকাতায় জনসমুদ্র হয়ে গেছিল। এর আগে আমরা প্রতি বছর 1993 সাল থেকে ধারাবাহিকভাবে যেভাবে 21শে জুলাই করা হয়, সব 21শে জুলাইকে ছাপিয়ে গেছিল 2025-এর 21শে জুলাই। এটাতেই আমরা বুঝতে পারি যে আমাদের কর্মীর যে উন্মাদনা, কর্মীর যে মানে এই আমাদের দলের প্রতি যে আস্থা এবং ভালোবাসা, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে আমরা আস্থা রাখি, এবং ওই দিন আমরা যে গিয়ে নেত্রীর এবং আমাদের যুবরাজের নির্দেশ মতো আমরা বুথ স্তরে এসে মানুষের পরিষেবা দিই, সেই জিনিসটা দেখে এবারে মনে হয় না যে যদি কোনো জায়গায়ও দু একটা সিট পেতে পারে, কিন্তু লড়াইয়ের ওদের কোনো জায়গা নেই।
তাহলে আপনি বলছেন 2026-এ দাঁড়িয়ে জয় বাংলা বলাতে পারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন প্রতিশ্রুতি দিচ্ছেন?
না, ওরা জয় বাংলা তো দুদিন পরেই ওদের দিল্লি থেকে নেতা এসে জয় বাংলা বলে গেছে। জয় বাংলা আপনি দেখুন, আপনারা যেটা বললেন যে উনি প্রথমেই ওনারা জয় শ্রীরাম বলতো, জয় শ্রীরাম বলে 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 একটা মানে ধর্মের নিরিখে যে একটা রাজনীতি করা, ঠিক আছে, এটা ওদের বলতে পারেন ডিএনএই আছে, ঠিক আছে। তো আমি সেই জিনিসটার ওরা শ্রীরাম শ্রীরাম বলে যখন দেখলো, শ্রীরাম সে জন্মভূমি, রামের জন্মভূমিতেই ওদের হারিয়ে দিল, তারপর থেকে ওদের চিন্তাভাবনা আসলো যে বাংলায় শ্রীরাম বলে কোনো রকম কাজ হবে না, জয় শ্রীরাম বলে, ঠিক আছে। তার পরবর্তীকালে মা কালী জয় দুর্গা বলতেই হলো। আজকে ভাবতে হবে আমাদের বাংলার সংস্কৃতি, আপনি যে প্রশ্নটা করলেন আবার বলি, মমতা বন্দ্যোপাধ্যায়কে শেখাতে হবে নরেন্দ্র দামোদর দাস মোদী এবং অমিত শাহ, যেই লোকটাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে শেখাতে হবে যে সংস্কৃতি কাকে বলে। আপনি দেখেছেন আমাদের আমাদের এই সারা বিশ্বের ইউনেস্কোতে আমাদের দুর্গাপুজোর জন্য আমরা সারা ইউনেস্কো থেকে পুরস্কৃত পেয়েছি। বাংলাকে, আমাদের বাংলা ভাষা, এই ভাষার উপরে যখন আঘাত পড়ছে, আমার মনে হয় না কোনো বাঙালি যারা নিজের মাকে ভালোবাসে, যারা মাতৃভাষাকে ভালোবাসে, তারা মনে হয় বিজেপির দিকে তাকাবে এবং বিজেপির পক্ষে ভোট দান, রায় দেবে। এই লড়াইটা কিন্তু এখন আর মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে নেই, এটা সার্বিক সবাই, সব সংগঠন, মানে শুধু তৃণমূলের লড়াই না, এই বাঙালির উপরে যখন আঘাত এসছে, সব বাঙালির লড়াই কিন্তু। আপনারা বিভিন্ন চ্যানেল ফলো করেন, আমি সত্যি মানে নিজে খুব দুঃখিত যে একটা দেশকে এত অস্বস্তির মধ্যে মানে 10-11 বছর ফেলে রেখেছে যে দেশটা, আমাদের মানুষ অন্যান্য দেশে একটা শান্তি, মানুষ কি চায় একটা ক্লিয়ার হয়ে গেছে। যদি এই মুহূর্তে মানুষকে, মানে মানুষকে এসআইআর করে ভোট, নির্বাচন করানো হয় লোকসভা, আমার তো মনে হয় কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী দামোদর দাস থাকবে কি না কেন্দ্র সরকারে, ওনার জমানত জব্দ হয়ে যাবে। উনি এসআইআর করে উনি করুক না ভোট, লোকসভা বিধানসভা একসঙ্গে হোক না, ওনারা করুক লোকসভা বিধানসভা একসঙ্গে।